আমি একটা জিনিস দেখেছি, সেটা হচ্ছে কি, মানে আমি কিছু মানুষের ইন্টারভিউ বা কিছু মানুষের কথা পড়তে গিয়ে বম্বের বেশিরভাগ আর্টিস্টদের সঙ্গে, মানে অ্যাক্টিং আর্টিস্টদের সঙ্গে, তো হচ্ছে তাদের সঙ্গে অ্যাক্টর বা অ্যাক্ট্রেসের সঙ্গে থিয়েটারে একটা ওতপ্রোত অনেক দিনের যোগাযোগ।
হ্যাঁ, নাসিরুদ্দিন থিয়েটার করে।
এবং তারা হ্যাঁ, নাসিরুদ্দিন শাহ, নানা পাটেকর।
হ্যাঁ, আমি উৎপলেন্দুর চোখ করলাম, চোখে একটা ভাইটাল ক্যারেক্টার ছিল ওমপুরীর নেক্সট ম্যান আমি তার।
হুম হুম হুম
ও যখন জেলে চলে গেল ওর চোখের, আমি এদিকে দিকে ওই ইউনিয়ন এদের সঙ্গে চালাবে, জেলে গিয়ে ওর সঙ্গে দেখা করছি, তো এদিকে লিডার আমি, ওর নাম ছিল গণেশ।
হুম হুম হুম
তাই এইসব করতে গিয়ে দেখেছি ওমপুরি, তখন আমি জিজ্ঞেস করেছি প্রথমে, ওমপুরি তো এলো সেই সময় আক্রোশ বলে একটা ছবি হয়েছে, হ্যাঁ, কবির নিয়ে ছবি, তাতে ওমপুরি একটা জানি না কজন দেখেছে, অসাধারণ অভিনয় করে কোনো, হ্যাঁ ওই যে ফিল্মের কথাটা বলছি, ওই ছবিতে ওর কিন্তু কোনো ডায়লগ ছিল না,
হুম আক্রোশ, হ্যাঁ, আক্রোশ। হুম, আমি দেখেছি। হ্যাঁ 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 হ্যাঁ, একটা কুড়োল দিয়ে ওর বোনকে লাস্টের সিনে, হ্যাঁ
মারলে কারণ জানে ও তো জিনিস হবে, কেউ গেল এইতে, কিন্তু সেখানে সারা ছবিতে ওর কোনো ডায়লগ, চুপ বসে আছে,
হ্যাঁ হ্যাঁ, ডায়লগ নেই। লাস্টে বোনকে মেরে ফেলে একটা চিৎকার আছে শুধু ছবিটাতে।
হ্যাঁ হ্যাঁ করে একটা চিঠি, আর কিচ্ছু নেই সারা।
হ্যাঁ, একদম।
তো এই আমি তাই তো বলি, ওই অভিনয় কর, এটা তো ফিল্মের ব্যাপার, করুন দেখি।
হুম,
শিল্পী শুধু শিল্প করলেই হবে না, তার নিজস্ব একটা দায়িত্ব আছে, সামাজিক একটা দায়িত্ব, এইসব মাথায় ঢুকে গেছে।
একদম। আচ্ছা।
ঢুকে আমি বেরিয়েছি। এমনকি নান্দিকারের ওই দলে অভিনয় আমি করছি, যে কজন প্রথম শ্রেণীর অভিনেতা আছে তার দলে আমি পড়ে গেছি, লোকে আমাকে নিয়ে চিন্তা করছে ওই দলে নিমাই ঘোষ কাজ করে।
হুম হুম
তো সেই হিসেবে আমার মাথাতে আর ওটা নেই, আমি ভাবছি যে না,
হুম
আমাকে এই যে মানুষ খেতে পাচ্ছে এইটা একটা কিছু করতে হবে, এইখানে আমি ঢুকবো, যাব।
হুম হুম
গিয়ে পার্টির প্রায় দৈনন্দিন কাজের সঙ্গে আমি যুক্ত হয়ে গেছি, বুঝতে পেরেছি?
হুম
এবং সেখানে কোথায় মিটিং হচ্ছে, কোথায় শ্রমিকরা কী করছে, কোথায় কৃষকরা কী করছে, এইসব আমি শুনতে যাচ্ছি, আমার এসব মাথা থেকে চলে গেছে।
হুম
তারপরে বুদ্ধদেব ভট্টাচার্য,
হুম
ও কিন্তু রাজনীতি করলেও ও খানিকটা কালচারাল লোক ছিল, বুঝতে এই ব্যাপার।
হুম
তার আগে নান্দিকারে আমার পারফরমেন্স দেখেছি, দেখে ও আমায় বললে, নিমাইবাবু আপনাকে যাই বলি না কেন, আপনার দৈনন্দিন রিহার্সাল যেভাবে নেটে এই ব্যাপারগুলো আছে না, এখন তো মনের এক ধরনের এই করে করছেন এগুলো, কিন্তু এটা আপনার ভালো লাগছে না, ওটা করতে হবে আপনাকে।
হুম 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 হুম
ঠিক জায়গাটাই ধরেছিল।
একদম।
এটা আমি পরে বুঝতে পারলাম।
হুম।
এবং তখন বলে দেখুন, আর সেই সময় আবার যুক্তফ্রন্ট, তখন তো লেফট ফ্রন্ট হয়েছে, তখন যুক্তফ্রন্ট ছিল, ভেঙে গেল।
হ্যাঁ।
ও একটা বাড়িতে অ্যাবসকন্ড হয়ে রয়েছে, আমায় ডেকে পাঠালে পার্টির লোকজন দিয়ে।
হুম।
আমি গেলাম সেখানে।
হুম।
শোভাবাজারে বুটপটি বলে একটা জায়গা আছে, জানো কিনা জানি না, ওই ওপরে এসেছিল।
হুম।
আমার একজন ছোট্ট চিরকুট দিয়ে পাঠিয়েছে, বললো ওখানে আছে, আপনি দেখা করবেন।
হুম।
আমি বললাম কী ব্যাপার, আমার এরকম ডাকলো কেন? গেলাম, যাতে ও বলছে যে আমি সব ব্যবস্থা করেছি,
হুম।
আমার একটু কথা হয়ে গেছে, ও আপনাকে চিনেওছে, তার আগে তো ওই নান্দিগ্রাম এসে দেখেছেন, আপনি যাবেন, ও গেলে ওর সঙ্গে যোগাযোগটা করবেন।
হুম। হুম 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 হুম।
কোথায়? কিশলয় সেন।
হুম।
এ তখন ভারতীয় গণনাট্য সংঘের আইপিটি এর কলকাতা ডিস্ট্রিক্টের সেক্রেটারি।
হুম। আচ্ছা।
ওর সঙ্গে ও কথা বলেছে যে আমাদের একজন এ আছে, তাকে নিয়ে। এই কিশলয় সেন হচ্ছে চন্দন সেনের বাবা।
আচ্ছা।
কোয়ার্টারে থাকতো, আমার একটা অ্যাড্রেস ফ্যাড্রেস দিয়ে দিলে, আমি পরের দিন গিয়ে দেখা করলুম। তো বললো আপনি আমাদের একটা গণনাট্যের একটা শাখা, হ্যাঁ আমার বুদ্ধদেব এটাও বলে দিলে, গণনাট্যের আগের অবস্থাটা আর নেই, সব ভাঙাচোরা লোক, আপনি হয়তো খানিকটা এ হবেন, কিন্তু আপনি যান ওইখানে, তবু তো রিহার্সাল হ্যানা গান বাজনা এগুলো হচ্ছে।
হুম। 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 হুম।
মানে তো আমি সেই ওর সঙ্গে দেখা করলাম, গেলুম, গিয়ে ও আমায় বললো যে আমাদের ওদিকে কলাকার শাখা বলে একটা শাখা আছে, তার বাসুদেব বোস বলে একজন আছে, ওখানে পাঠালে। তার কথা হচ্ছে এই আমার সূত্রপাত, ওখানে গেলুম আর কি, এদের সঙ্গে মেলামেশা, বিভিন্ন জায়গায় ঘুরে হয়েছি ওদের সঙ্গে।
হুম। হুম।
যেমন আমি গিয়েছিলাম পুরুলিয়ায়, রাইট, পুরুলিয়ায় গিয়েছিলাম।
পুরুলিয়া, হ্যাঁ পুরুলিয়া। আচ্ছা।
তারপরে ওদিকে আর একটা জায়গায় গিয়েছিলাম, মানিক ঝা ছিল ওখানকার নেতা, ভুলে যাচ্ছি আমি, ওই দার্জিলিংয়ের ওই রাস্তায় যেতে পড়ে আর কি, আর হওয়ার ব্যাপারে সেখানেও গেছিলাম।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
গিয়ে এদের সঙ্গে গিয়ে নতুন ভালো গ্রামে ঘুরছি, চাষাজির সঙ্গে ঢুকে যাচ্ছি রাস্তায় রাস্তায় নাট, এটা আমাকে খুব ভালো লাগালো।
হুম। হুম। হুম।
কিন্তু ওখানেও সর্ষের মধ্যে ভূত, মিডল ক্লাসের যে দ্বন্দ্ব সেটা এসে গেছে।
আচ্ছা।
সেখানে আর একজন নেতা হয়েছিল, আমার সঙ্গে তার ক্লাস করলো, সে এবার বললো ও নকশাল, ও এটা এই করে গায়ে পড়ে, এইসব ব্যাপার হতে লাগলো।
আচ্ছা। আচ্ছা। হুম।
হওয়ার পর আমি বেরিয়ে আসি ওখান থেকে, দেখি একা কি হয়, চুপচাপ বসেই আছি।
আচ্ছা।
কেউ আমার অনেকটা এই যে নিজের যে জোশটা ছিল রাজনৈতিক এটে, সেটা অনেকটা ভাঙতে লাগলো।
হুম। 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 হুম।
এইবার আমি বসে আছি, এইরকম একটা সময় অজিতদার সঙ্গে আমার দেখা হলো, অজিতেশ ব্যানার্জির সঙ্গে।
হুম। হুম।
উনি রাস্তা দিয়ে যাচ্ছেন, আমিও যাচ্ছি, দূর থেকে দেখেছেন।
হুম।
তারপর উনি আমার হট করে হাতটা ধরলেন।
আচ্ছা।
কোথায় যাচ্ছে? আমি বললাম, আমি যাবো আমার ডিউটিতে, তা আমি কি ভেতরে?
হুম।
বলে আজ অফ করে দাও, চলো।
হুম।
বলে হাতিবাগান ওই অঞ্চলে মালঞ্চলের একটা রেস্টুরেন্ট ছিল, ওইখানে আড্ডা হয়।
আচ্ছা।
তা তুমি ছেড়ে দিলে কেন, অমুক তমুক অনেক কথা বললে।
হুম।
আমি চুপ করেছিলাম, কিছু বলতে পারি। তারপর আমি ওনাকে বললুম যে আমি হ্যাঁ ওই 14 জনের সঙ্গে আমি বেরিয়ে গেছি ঠিক কথা,
হুম। হুম।
তো আমি প্রথম লোক যে আবার ওই দল ছেড়ে চলে এসেছি, আমার কিছু কাজ নেই, আমি ছেড়ে দিয়েছি।
হুম। হুম।
রাজনীতির ভেতরে হতো কেন কেন ছাড়লে কেন? কারণ আমার কাছে মনে হয়েছে, বলে তুমি জানলে আমি কমিউনিস্ট পার্টির হোল টাইমার ছিলাম একসময়,
হুম।
তো আমার থেকে ওখানে জানলাম না, আমি তো অতটা জানি না, আমার তখন একটা উন্মাদনার কাজ করাচ্ছে।
হুম। হুম।
এই বললো, খানিকটা কথাবার্তা হলো। সেটা উনি আবার পরে যখন দল ভাঙাভাঙি নিয়ে একটা আলোচনা বেরোলো আনন্দলোকে, সেটা আমার নাম উল্লেখ করে বলেছিল যে ওরা যদি এই বলে তাহলে নিমাই ঘোষ ছেড়ে দিয়ে চলে এসেছে কেন ওদের।
আচ্ছা। হ্যাঁ।
সে শুনে আবার আমার এক বন্ধুর খুব রাগ হলো, আপনি তো অন্য জায়গায় বলেছেন, যারা ওই দলে।
হুম।
তো বাজারে রুটেই গেলে এই কোনো জায়গায় টিকতে পারে না আমার এইতে।
আচ্ছা।